Welcome to my channel Noboni and Niloy. Hello বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে আমরা চলে আসলাম মিরপুর দুই বাবুল্যান্ডে। বাবুল্যান্ডে আসতে সবারই অনেক ভালো লাগে, তো এর জন্য আজকে অনেক দিন পর আমরা বাবুল্যান্ডে চলে আসলাম নবনী নিলয়কে নিয়ে। আজকে দিনটা আমাদের অনেক ভালো, ওয়েদারটা অনেক ভালো, বেশি একটা গরম নাই। তো যাই হোক, নবনী নিলয়কে নিয়ে বাবুল্যান্ডে চলে আসলাম। ওরা দুজন এখানে এসে তো সেই খুশি, অনেক খুশি। আর ওদের এই খুশি দেখে আমারও অনেক ভালো লাগছে, কারণ এখানে যারা আসে তারা অনেক খুশি হয়। আর তাদের মধ্যে সবচেয়ে বেশি খুশি হয় যারা হচ্ছে ছোট। ছোট মানে যারা কথা বলতে পারে না, ওরাও অনেক খুশি হয়, কারণ ওরা অনেক সুন্দর করে এখানে খেলাধুলা করে। আমার কাছে অনেক ভালো লাগে। তো সব কিছু নিয়েই আজকে আমরা বাবুল্যান্ডে চলে আসলাম। আর এই যে এখানে Niloy, Niloy তো সেই খুশি, অনেক আনন্দ করছে, লাফালাফি করছে। নবনী Niloy অনেক সুন্দর লাফালাফি করতেছে, খেলা করছে। আর এখানে অনেকগুলো বল আছে, সেই বলগুলো উপরে হচ্ছে দেয়, আর উপর থেকে উপর যখন বলগুলো বাস্কেটটা ভরে যায় তখন একটা সুইচ চাপ দিলে বলগুলো আবার নিচে পড়ে যায়। তো সব কিছু নিয়েই কিন্তু আজকে আমাদের দিনটা অনেক ভালো কাটলো। আর সব দিক দিয়ে হচ্ছে যে আজকে গরম নাই, আজকে অনেক সুন্দর ওয়েদার। তো এই ওয়েদার আমরা মিস করলাম না, সব তিনজনে মিলে চলে আসলাম বাবুল্যান্ডে। আর এখানে আসলে খুব ভালো লাগে, কারণ অনেক অনেক খেলার জায়গা আছে, অনেক সুন্দর জায়গা আর অনেক কালারফুল। এটা কিন্তু দেখতে যেমন ভালো লাগে, ওরা ওরা যে খেলে ওটাও দেখতেও কিন্তু আমার অনেক ভালো লাগে। তো সব কিছু নিয়ে আজকে অনেক ভালো লাগলো। নবনী যে গাড়িটাতে উঠলো, ওই গাড়িটাও একটু বড় হয়ে গেছে, যেটা বসতে পারলো না, এই জন্য এই জায়গাটায় চলে আসলো। এই খেলনাগুলো নামগুলো আসলে জানি না। আর এটা একটা হচ্ছে গাছ, এখানে কিছু ফল আছে সবুজ আর লাল। আর এখানে হচ্ছে নবনী দাঁড়ালো, এটা হচ্ছে সিকিউরিটি গার্ড। আর এটা হচ্ছে একটা পাহাড়ের মতো উপরে উঠে, তো এটা উঠে ওরা অনেক খুশি হলো। আর এখানে হচ্ছে ড্যান্সের জায়গা, তো এখানে এসে সবাই একটু ড্যান্স করে, নাচানাচি করে। আর আপুরা হচ্ছে ওদেরকে দেখাচ্ছে যে তোমরা এইভাবে এইভাবে ড্যান্স করো। তো সব কিছু নিয়ে কিন্তু আমরা অনেক খুশি, অনেক আনন্দ করছি, খুব ভালো লাগছে নবনী Niloy এত আনন্দ খুশি দেখে। আর সব বাচ্চারাই কিন্তু এখানে আসে অনেক আনন্দ সহকারে। আর এই যে এটা হচ্ছে বক্সিং টাইপের, এখানে উপরে বক্সিং করছে, আর ওই পাশে নবনী উপরে আর Niloy হচ্ছে নিচে। এখানে বাতাস দেয়, বাতাসে হচ্ছে বলগুলো উড়ে যায়। আর Niloy খেলতে খেলতে আবার সে চলে আসলো জাম্পিংয়ে। আর নবনী এখানে শুয়ে পড়লো। জায়গাটা অনেক সুন্দর। এখন সে সবাইকে স্যালুট দিচ্ছে, এই জায়গাটা স্যালুট দিচ্ছে। তো ওকে আবার বললাম, তো ও আবার স্যালুট দেওয়া শুরু করলো। তো এই জায়গাটা কিন্তু আমার খুব ভালো লাগে। এই জায়গাটার উপরে হচ্ছে বলের উপর বসে আর ঘুরে। আর এখানে হচ্ছে এই এই পুতুলটার নামটা ভুলে গেছি, কি যেন নাম ছিল। তো এ হচ্ছে নাচানাচি করলো, ওদের সঙ্গে ড্যান্স করলো। ড্যান্স করা শেষ করে তারপর হচ্ছে একটা প্রোগ্রাম হয়, সেটা হচ্ছে বাচ্চারা যদি কোনো বই কিনে বা টি শার্ট কিনে তাহলে ওখানে নিয়ে যায়। তো ওখানে নিয়ে ঘোরাঘুরি করলো, ঘোরাঘুরি শেষ করে এখন নবনী Niloy ওনার সেই পুতুলটার সঙ্গে একটু ছবি উঠাবে, তো খুব ভালো। এখানে আবার চলে আসলো একটু নাচানাচি করার জন্য। এখন যেহেতু মানে চলে যাবে, তো এই জন্য শেষ পর্যায়ে একটু নাচানাচি করলো। আর সব বেবিরাই হচ্ছে একে টাচ করে, কিন্তু টাচ করলে পড়ে যাবে এটা ওরা বুঝে না। তো যাই হোক, সব শেষ করে ওরা অনেক খেলাধুলা করতেছে, সে অনেক আনন্দে। আর এখানে হচ্ছে নবনী বসলো, এখানে একটু মেসেজ করা হয়। আর Niloy একটু স্টাইল করে ভিডিও করছে, ছবি উঠাচ্ছে। তার সঙ্গে নবনীও চলে আসলো, একটু ছবি উঠাচ্ছে। তো এখানে সেই এই জায়গাটা হচ্ছে সবথেকে তাদের খুব পছন্দের জাম্পিং। তো শেষ আমাদের সময় খুবই কম, আমরা এখন বের হয়ে যাব। আর রাতও অনেক হয়ে গেছে, তো এর জন্য আমরা এখানে বেশিক্ষণ থাকবো না। আর আস্তে আস্তে সব বেবিরা চলে যাচ্ছে। তো সব কিছু শেষ করে কিন্তু আমাদের দিনটা আজকে অনেক ভালো কাটলো। একদম সকাল থেকে আটটা নয়টা পর্যন্ত, এখন বাজে রাত নয়টা। তো এই জন্য আমরা আর এখানে বেশিক্ষণ থাকবো না। আসলে এখানে আসলে বেশি বোঝা যায় না যে রাত কত হলো। আর এখানে নবনী হচ্ছে এই পুতুলগুলো দিয়ে এখানে ই করছে, ওই পাশ থেকে চাপ দিলে ওর হাতটা দেখা যাবে। তো ও ওর ফেসটা দেখাতে চাচ্ছিল, কিন্তু ওর ফেসটা দেখা যা যাচ্ছে না। তো এর জন্য ও হচ্ছে ওখান থেকে চলে আসলো। এখন আমরা বের হয়ে আসলাম। বের হওয়ার পরে একটু এখানে দেখলাম যে কত ফুট ওরা। তো সব শেষ করে আমরা একটু ফুলের সঙ্গে ছবি উঠালাম। ওদের ওদেরকে বললাম একটু ফুলের সঙ্গে ছবি উঠাতে। তো আজকে আমাদের খুব ভালো লাগলো। নেক্সট টাইম আমরা আবার আরেক জায়গায় যাব, মিরপুর দুই আর আসবো না, কারণ এখানে আমরা অনেকবার আসছি। তো এই জন্য আজকে আমাদের সময় খুবই শেষ, মানে শেষ করে আমরা বের হয়ে আসলাম। এখন আমরা বাসায় চলে যাচ্ছি। তো আমাদের ভিডিওটা কেমন লাগলো সবাই একটু জানাবেন আর পাশে থাকবেন। যদি ভালো লাগে নতুন আরেকটা ভিডিও দিব।